সবাইকে জয়গুরু জানিয়ে শুরু করছি। প্রথমে পরম প্রেমময় শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজনীয় জগৎ জননী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী বরদার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজনীয় আচার্যদের চরণে আমার কোটি কোটি প্রণাম। উপস্থিত সমস্ত দাদাদের আমার আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি, মায়েদেরও জানাচ্ছি শ্রদ্ধা, যারা ছোট তাদের শ্রদ্ধা। আমি কিছুদিন আগে দেওঘরে গিয়েছিলাম, সেখানকার কয়েকটা টুকরো টুকরো খবর একটু আচার্যদেবের বলবো। পিকনিক হয়েছিল 9 জানুয়ারি, আমি গিয়েছিলাম ওখানে। যে পিকনিকের অভিজ্ঞতা নেই, মানে দেওঘর কিরকম হয় দেওঘরে, সেই অভিজ্ঞতাটা নেওয়ার জন্য গিয়েছিলাম, আগে কখনো যাইনি। তো ওখানে ঠাকুর বাড়িতে গেস্ট হাউসে আমি ছিলাম না, ছিলাম একটা বাড়িতে। তো ওই সময়ে আচার্যদেব নাট মন্দিরে বসেও ভোরবেলায় আবার সন্ধ্যাবেলায় ওখানে অফিসের পাশে, ফিলান্থ্রপি অফিসের পাশে বসতেন, নিয়মিত বসতেন। তো ওনার কিছু কথা শুনলাম মনোযোগ দিয়ে। যেমন একজন ভাই, উনি চাকরির জন্য খুব চেষ্টা করছেন এবং আচার্যদেবকে নিবেদন করছেন যে আমি তো খুব চেষ্টা করছি কম্পিটিটিভ পরীক্ষায়, কিন্তু কোনো কাজ হচ্ছে না, চেষ্টা করে সফল হতে পারছি না। আচার্যদেব লক্ষ্য করেন ওনার হাতে দুটো আঙুলে আংটি রয়েছে। তখন বলছে, তোর হাতে তো দেখছি আংটি রয়েছে, তার মানে কারো কাছ থেকে নিয়েছিস, তা কোনো কাজ টাজ হচ্ছে না আংটিতে? তাহলে যে দিয়েছে তাকে যে বল, প্রতিটা আঙুলে মানে ওই দুটো আংটিতে কাজ হচ্ছে না তো আরো কিছু আংটি বাড়িয়ে দে, হ্যাঁ, বিভিন্ন গ্রহ দোষ টোষ কেটে যাবে, প্রতিটা আঙুলে দুটো দুটো করে আংটি পরে, 10টা আঙুল আছে, 10টা আঙুলে ভরে নে, তাহলে দেখ যদি কোনো উপায় পায়, যে দিয়েছে তাকে যে বল। তারপর বলছে, দেখ তোর এই আংটি নিচ্ছিস তার মানে কি, তোর নিজের উপর কোনো আত্মবিশ্বাস নেই, ঠাকুরের উপরে কোনো ভরসা নেই। ঠাকুরের উপর ভরসা থাকলে আত্মবিশ্বাস নিয়ে তৈরি করছিস, যেহেতু আত্মবিশ্বাস নেই সেহেতু অলৌকিকভাবে তুই চাকরি পাওয়ার ধান্দা করছিস। অলৌকিকভাবে কিছু হয় না। আমার এখানে দেখ যেই আসুক, আমরা অলৌকিক ব্যাপারটা বলি না কখনো। অসুস্থ হয়ে গেলে ডাক্তারের সাজেশন করে অমুক ডাক্তারের কাছে যাও, আর চাকরি বাকরি বিভিন্ন ব্যাপারে এলে আমরা তার যুক্তিসম্মত সমাধান আমি, তাতে করে তুই অলৌকিকভাবে চাকরি পেতে চাচ্ছিস, এটা হবে না। যতদিন তোর না আত্মবিশ্বাস আসছে তুই চাকরি পাবি না।